মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। ভুলতে পারছি না বলে কষ্ট দিচ্ছ, একদিন দেখবে সব কষ্ট সহ্য করে তোমাকে ঠিক ভুলে যাব। হ্যাঁ, আমি ব্যর্থ, আমি হেরে গেছি তোর মিথ্যে ভালোবাসার অভিনয়ের কাছে। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের জন্য ছেড়ে চলে যায় সে আসলে কখনো পাশে থাকার যোগ্যই ছিল না। প্রত্যেকের জীবনে একজন আসে শুধু কষ্ট দিয়ে যেতে, ভালোবাসতে না। অল্পতে কেঁদে ফেলা মানুষের মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি ধোঁকা খায়। কিছু মানুষের সাথে কাটানো সময়গুলো অনেক বিরক্তিকর হলেও পরে তাদের খুব বেশি মনে পড়ে। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন, যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হলে তাদের প্রতিদিনে নতুন করে মনের মৃত্যু হতো। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য তোমার আপন সেজেছিল। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু করে তখন থেকে যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। আমার স্বপ্নগুলোতে দেওয়ালে জমে থাকা শ্যাওলার মতো শ্যাওলা পড়ে গেছে। তোকে ভুলতে পারলেও তোর স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। স্বার্থপর মানুষরা এই পৃথিবীতে সবথেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষরা সবথেকে বেশি দুঃখী। কখনো যদি চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙা কষ্ট কাকে বলে। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমায়, কিন্তু আমি ঠিকমতো ঘুমাতে পারি না। রাগ বা ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। কাদায় তো সে যে একটা সময় আপনাকে জানো ময়না পাখি, বাবুসোনা, ময়নাটিয়া বলে খুশি রাখত। সেই মানুষটার ভরসা ভেঙে দিও না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। তুমি এমন মিথ্যের স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি।
তোর মন খারাপের রাতে যখন একলা আকাশ দেখিস, খুব কাছে আছি আমি, ইচ্ছে হলে আমায় ডাকিস। অনেক কিছু পেতে চাইলেও পিছিয়ে আসতে হয়, জীবন দেখায় আঙ্গুল দিয়ে সবটা তোমার নয়। মজার ছলে করা অপমানগুলো এখন আর বুঝতে অসুবিধা হয় না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। যার জন্য এত আয়োজন, কখনো সে বুঝলো না তাকে আমার কতটা প্রয়োজন। কি অদ্ভুত বাস্তবতা, তাই না? চোখ বন্ধ করে বিশ্বাস করা মানুষগুলো একটা সময় চোখ খুলে দেয়। সুখ নয়, আমি দুঃখেই খুশি, সুখটা তাকে দিও যাকে আমি খুব ভালোবাসি। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। কেউ কেউ পড়ছে বলে কেউ কেউ আলো পায়, কেউ কেউ পূর্ণ শুধু কারো কারো শূন্যতায়। যৌবনে দেহের তৃষ্ণা মেটাতে নয়, বৃদ্ধ বয়সে বেঁচে থাকার অবলম্বন হিসাবে তোমাকে চাই। আমি কি একমাত্র মানুষ যে কিনা তাকে পাবো না যেন এখনও তাকেই ভালোবাসি?